সম্মানিত দর্শক, এই মুহূর্তে বাংলাদেশে যে সকল রাজনৈতিক আলাপ এবং আলোচনা রয়েছে, সব আলোচনার যে গুরুত্ব এবং আলোচনার যে বিস্তৃতি, সার্বিক বিবেচনায় আওয়ামী লীগকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে। আমাদের দেশে নির্বাচন কবে হবে, আগে কি জাতীয় নির্বাচন নাকি স্থানীয় নির্বাচন, কিংস পার্টি কবে হবে, কারা করবে, কয়টি কিংস পার্টি হবে, জামাতের সঙ্গে বিএনপির যে এখন দ্বন্দ্ব এবং সংঘাত, অথবা ছাত্রদলের সঙ্গে ছাত্র শিবিরের যে সম্ভাব্য সংঘাত এবং সংঘর্ষ এবং এই মুহূর্তে যে মতদ্বৈততা, এটাই দেশের মোটামুটি রাজনৈতিক অঙ্গনের আলোচনা। এই আলোচনার বাইরে, অর্থাৎ এই আলোচনা যদি আপনি সবগুলো একদিকে রাখেন আর অপরদিকে যদি আপনি কেবলমাত্র আওয়ামী লীগ সংক্রান্ত আলোচনাকে আপনি একত্র করেন, তাহলে দেখবেন যে রাজনীতির পুরোটা জুড়েই আওয়ামী লীগকে নিয়ে আলোচনা হচ্ছে। অর্থাৎ যদি দুই ভাগে বিভক্ত করেন তাহলে দেখা যাবে যে অন অ্যাভারেজ থার্টি পার্সেন্ট আলোচনা হচ্ছে সমসাময়িক রাজনীতি, বাংলাদেশে এখন যারা আছেন তাদের প্রেক্ষাপট, তাদের প্রেম ভালোবাসা, মিল মহব্বত, আর সেভেন্টি পার্সেন্ট আলোচনা হচ্ছে আওয়ামী লীগকে নিয়ে এবং আওয়ামী লীগ এখানে নেই। এবং এটাই আমাদের রাজনীতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভয়ঙ্কর, আশাব্যঞ্জক, আবার হতাশাব্যঞ্জক। কেন সেই বিষয় নিয়ে আলোচনা করছি। আমরা আওয়ামী লীগ নিয়ে কি আলোচনা করছি? প্রথমত আওয়ামী লীগকে নিয়ে আলোচনা করছি sekh hasina কে নিয়ে। তিনি কবে আসবেন, কীভাবে আসবেন, কোথায় আছেন, কেমন আছেন, আদৌ আসবেন কিনা, বাঁচবেন কিনা, তাকে ধরে আনা হবে, বিচার করা হবে, এরকম sekh hasina কে নিয়ে এক হাজারটি সমীকরণ আমরা প্রতিদিন আলাপ আলোচনা করছি। দুই নম্বর হলো যে sekh hasina আবার ওখানে বসে বসে কিছু কর্মকাণ্ড করছেন, তিনি হুমকি দিচ্ছেন, ধামকি দিচ্ছেন, কথাবার্তা বলছেন, তারপর বিভিন্ন রকম কৌশল করছেন। তাহলে sekh hasina কে নিয়ে দ্বিমাত্রিক আলোচনা হচ্ছে আমাদের বাংলাদেশে। আমরা নিজেরা করছি, নিজেরা ভাবছি এবং sekh hasina নিজে করছেন এবং নিজে ভাবছেন, এই একটা পার্ট। এবং প্রতিদিন আমাদের দেশে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন তাদের আলাপ আলোচনা কথাবার্তায় sekh hasina থাকবেই, গালি হোক আর যেভাবেই হোক না কেন। এই গেল এক। দ্বিতীয়ত, sekh hasina রাজনীতির পরে শেখ পরিবারের রাজনীতি। শেখ পরিবারের রাজনীতিতে শেখ পরিবারে যারা আছেন, শেখ হেলাল আছেন, তারপরে নিক্সন চৌধুরী আছেন, নুরে আলম চৌধুরী লিটন আছেন, আবুল হাসনাত আবদুল্লাহ সাহেব আছেন, তারপর শেখ সেলিম সাহেব আছেন, শেখ হেলাল সাহেব আছেন, শেখ হেলাল সাহেবের আরও দুটো ভাই আছেন, তার ছেলে তন্ময় আছেন, বাহাউদ্দিন নাসিম সাহেব দূর সম্পর্কে শেখ নয় কিন্তু আছেন, জাহাঙ্গীর কবির নানক আছেন, এরকম আরও অনেকেই শেখ পরিবারের সাথে সম্পৃক্ত যারা রয়েছেন রাজনীতির সাথে, তাদেরকে নিয়ে আলোচনা হচ্ছে। তারা কোথায় আছেন, কেমন আছেন, কত টাকা মেরেছেন, তাদেরকে ধরা হচ্ছে না কেন, কীভাবে তারা পালালেন, ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু। ও এর মধ্যে তাপস আর পরশের কথা কিন্তু বলা হয়, শেখ তাপস এবং শেখ পরশ। তো এই সমস্ত বিষয় নিয়ে আলাপ আলোচনা হচ্ছে এবং তারা আগামী রাজনীতিতে নেতৃত্বে থাকবেন কি থাকবেন না, জনগণ মানবে কি মানবে না, এবং শেখ পরিবারকে মাইনাস করে কোনো রাজনীতি করা যায় কি যায় না, এগুলো নিয়ে কিন্তু আমরা আলাপ আলোচনা করছি। এটি গেল দুই। আমি এই দুই নম্বর বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে অন্যান্য প্রসঙ্গ নিয়ে আলোচনা করি যে জাতীয় রাজনীতিতে এখন সকল আলাপ আলোচনার অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট কেন আওয়ামী লীগকে নিয়ে হচ্ছে। তো sekh hasina গেল দ্বিমাত্রিক, শেখ পরিবার গেল দ্বিতীয়ত, আর আওয়ামী লীগ।
এখন আওয়ামী লীগকে নিয়ে আমরা আলোচনা করছি। আওয়ামী লীগকে নিয়ে আলোচনা আমাদের বহুমাত্রিক, এখানে তৃতীয় চতুর্থ না, অনেকগুলো প্রসঙ্গ নিয়ে আলোচনা করছি। এই আলোচনা হচ্ছে স্থানীয়ভাবে, আলোচনা হচ্ছে জাতীয়ভাবে। স্থানীয়ভাবে আলোচনা হচ্ছে এভাবে যে আওয়ামী লীগের সহায় সম্পত্তি অনেক ক্ষেত্রে জামাত সেগুলো সংরক্ষণ করছে, অনেক ক্ষেত্রে বিএনপি সেগুলো সংরক্ষণ করছে, অনেক ক্ষেত্রে সেগুলো লুটপাট করা হচ্ছে। এগুলো নিয়ে এলাকাতে আলাপ আলোচনা হয় প্রতিদিন। অমুক জায়গাতে এমপির বাড়ি কে পাহারা দিচ্ছে, অথবা অমুক এমপির বাড়ি কে দখল করবে, অথবা অমুক এমপির বাড়ি কে পোড়াবে। যেগুলো করা হয়েছে সেগুলো নিয়ে এক ধরনের আলাপ আলোচনা, আর যেগুলো করা হয়নি এখনো পর্যন্ত সেগুলো নিয়ে আরেক ধরনের আলাপ আলোচনা। এটা গেল স্থানীয় পর্যায়ে। জাতীয় পর্যায়ে যে সকল আওয়ামী লীগ নেতৃবৃন্দ রয়েছেন, যেমন অনেকে বলেন যে ওবায়দুল কাদের এখনো বাংলাদেশে আছেন, মির্জা আজম এখনো বাংলাদেশে আছেন, পালিয়ে আছেন, মাহবুবুল আলম হানিফ এখনও পালিয়ে আছেন, তাদেরকে ধরা হবে, ধরতে পারলে এত টাকা পুরস্কার, তারপর তাদের ওটার মূল্য এত, এটার মূল্য এত, এরকম নানা রকম কথাবার্তা হচ্ছে আওয়ামী লীগকে নিয়ে। তারপর আওয়ামী লীগের অনেক সৎ নেতাকর্মী রয়েছেন, তাদেরকে নিয়ে আলোচনা হচ্ছে কেন তাদেরকে ধরা হলো, কেন তাদেরকে ধরা হচ্ছে না, অথবা কেন তারা এই বৃহত্তম দলটিকে নেতৃত্ব দেওয়ার জন্য এগিয়ে আসছেন না, এসব নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। তারপর আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য, আওয়ামী লীগের আমলাতন্ত্র, আওয়ামী লীগের যে সকল সামরিক বেসামরিক সাবেক এবং বর্তমান কর্মকর্তা রয়েছেন তাদেরকে নিয়ে এই সমাজে আলাপ আলোচনা হচ্ছে। আগামী রাজনীতিতে আওয়ামী লীগ কি আসবে, নিষিদ্ধ হবে, নিষিদ্ধ করা উচিত কি উচিত না, আসবে কি আসবে না, আসলে কীভাবে আসবে, এই সকল বিষয় নিয়ে একেবারে ডক্টর মোহাম্মদ ইউনূসের দপ্তর থেকে শুরু করে তৃণমূল পর্যায়ে অহরহ আলোচনা হচ্ছে। তো এই যে আলোচনাগুলো করলাম, এই আলোচনাগুলোর সঙ্গে সঙ্গে আমি অন্যান্য যে বিষয়গুলো সমন্বয়কদের নিয়ে, জামাতকে নিয়ে, শিবিরকে নিয়ে, ছাত্রদলকে নিয়ে, সেই আলোচনার তুলনা করে দেখেন এবং জামায়াত ইসলামের যে দাঁড়িপাল্লা আছে সেই দাঁড়িপাল্লার একদিকে আওয়ামী লীগের আলোচনা দেন আর অন্যদিকে অন্য সকল আলোচনা দেন, দেখবেন আওয়ামী লীগের আলোচনা সবচেয়ে বেশি হচ্ছে। তো সমাজে যে বিষয়টির গুরুত্ব থাকে, যে বিষয়টির গ্রহণযোগ্যতা থাকে এবং যে বিষয়টি সম্পর্কে মানুষ কোনো অবস্থাতেই নিজেকে নিবৃত রাখতে পারে না, সেটি নিয়ে আলোচনা আলোচনা করে। আপনি যদি খুব বেশি রাগান্বিত হন বা ঘৃণিত হন কোনো একটা বিষয়, ওটা নিয়ে আলোচনা করতে চান না, যেমন ধরুন আপনার বর্জ্য, হিউম্যান বর্জ্য, তো এগুলোর কথা মানুষ আলোচনাও করে না, তাকায়ও না, কিংবা কোনো পচা মাংস, পচা জিনিস, দুর্গন্ধ।